আজকের গল্প লন্ডনের অভিশপ্ত টেমস নদী। লন্ডন নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক স্বপ্নের শহর। কুয়াশা ভেজা রাস্তা, ঝকঝকে সব দালান আর ইতিহাসের সাক্ষী হয়ে বয়ে চলা টেমস নদী। আমাদের সবার কাছেই এই শহরটা একটা ঘোর, একটা স্বপ্ন। আমরা ভাবি প্রিয়জনের হাত ধরে এই নদীর পাড় দিয়ে হেঁটে চলা মানেই জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। কিন্তু আপনি কি জানেন, যে শহর দিনে স্বপ্নের মতো সুন্দর, রাতের অন্ধকারে সেই শহরই হয়ে উঠতে পারে আপনার সবচাইতে বড় দুঃস্বপ্ন। ইতিহাস বলে এই টেমসের শান্ত জলের নিচে চাপা পড়ে আছে হাজারো না বলা হাহাকার আর অন্ধকার কিছু রহস্য। আমাদের আজকের গল্প নিলয়কে নিয়ে। পড়াশোনার সূত্রে নিলয় এখন লন্ডনের স্থায়ী বাসিন্দা। কাজ শেষে বাড়ি ফিরতে ওর রোজই বেশ রাত হয়। সেদিন ছিল অমাবস্যার রাত। কনকনে ঠান্ডায় পুরো শহর যেন বরফ হয়ে জমে আছে। ঘড়িতে তখন রাত 2টো। সাউথ ব্যাংক ধরে নিলয় দ্রুত পায়ে হাঁটছিল। সাধারণত এই রাস্তায় সবসময় ট্যুরিস্টদের ভিড় থাকে, কিন্তু আজ চারপাশটা কেমন জানি জনমানবহীন। কুয়াশা এতটাই ঘন যে হাত বাড়ালেই যেন ছোঁয়া যায়। হঠাৎ নিলয় খেয়াল করলো ওর পেছনে কেউ একজন হাঁটছে। ও থামলে সেই শব্দটাও থেমে যাচ্ছে, আবার ও হাঁটতে শুরু করলে সেই শব্দটাও ফিরে আসছে। নিলয় ভাবল হয়তো ওর মনের ভুল, কিন্তু ঠিক তখনই টেমস নদীর দিক থেকে একটা বিদঘুটে পচা গন্ধ ভেসে এলো, ঠিক যেন অনেক দিনের পুরনো পচা মাংসের গন্ধ। নিলয় ঘাড় ঘুরিয়ে নদীর দিকে তাকালো, আর যা দেখলো তাতে ওর শিরদাঁড়া দিয়ে হিম শীতল একটা স্রোত বয়ে গেল। নদীর ঠিক মাঝখানে ঘন কুয়াশার ভেতরে একটা নৌকার মতো কিছু একটা ভাসছে, আর সেই নৌকায় দাঁড়িয়ে আছে লম্বা একটা অবয়ব। তার হাতে একটা পুরনো আমলের লণ্ঠন, যা থেকে বেরোচ্ছে নীলচে আলো। নিলয় সম্মোহিতের মতো সে আলোর দিকে তাকিয়ে রইল। হঠাৎ সেই অবয়বটি লণ্ঠনটা উঁচিয়ে ধরল। নিলয় দেখল সেই আলোটা কোনো লণ্ঠন থেকে নয়, বরং মানুষটার বুকের ঠিক মাঝখানে একটা গর্ত থেকে বেরোচ্ছে। সেটা মানুষ না অন্য কিছু বোঝার আগেই অবয়বটি হাত বাড়িয়ে নিলয়কে ডাকল। এক অদ্ভুত যান্ত্রিক স্বরে সে বলে উঠল, অনেক দেরি করে ফেলেছ নিলয়, ওরা তোমার জন্যই অপেক্ষা করছে।
নিলয় চিৎকার করতে চাইল, কিন্তু ওর গলা দিয়ে কোনো স্বর বেরোলো না। ওর পা দুটো যেন মাটির সাথে আটকে গেছে। ঠিক তখনই কুয়াশা ভেদ করে একটা ঠান্ডা হাত নিলয়ের কাঁধে এসে পড়ল। কে ছিল সে ব্যক্তি? আর টেমস নদীর মাঝখানে ওই রহস্যময় নৌকাটিই বা কার? নিলয় কি পারবে এই মায়াবী শহরের অন্ধকার জাল থেকে নিজেকে বাঁচাতে? জানতে হলে চোখ রাখুন। আমাদের গল্পের নায়ক নিলয়ও ঠিক এই স্বপ্নটাই দেখেছিল। সে ভেবেছিল টেমসের পাড়ে তার প্রিয়তমা চারুলতার হাত ধরে একটা বিকেল কাটাতে। কিন্তু তারা জানতো না এই নদীর প্রতিটি বুকে লুকিয়ে আছে শত বছরের পুরনো কোনো অতৃপ্ত আত্মা। লন্ডনের আনাচে কানাচে যেসব পুরনো অট্টালিকা আছে সেগুলোর দেয়াল কথা বলে। আর টেমসের ঠান্ডা পানি, লোকে বলে এই পানি শুধু বয়ে চলে না, মাঝে মাঝে এই পানি টেনে নেয় জ্যান্ত মানুষকেও। নিলয় আর চারুলতা যখন টেমসের দক্ষিণ পাড়ে এসে দাঁড়ালো, তখন গোধূলি আলো মিলিয়ে গিয়ে চারপাশটা নীলচে অন্ধকারে ঢেকে যাচ্ছে। চারুলতা ব্রিজের রেলিংয়ে হাত রেখে দাঁড়িয়েছিল। নদীর হিম শীতল হাওয়া যেন তাদের হাড় কাঁপিয়ে দিচ্ছে। চারুলতা বলল, নিলয়, দেখো নদীটা আজ কেমন স্থির হয়ে আছে। মনে হচ্ছে জল নয়, যেন একটা কালো চাদর বিছিয়ে রাখা হয়েছে। কেমন জানি গা ছমছমে লাগছে না? নিলয় হেসে বলল, আরে পাগলি, এই নিস্তব্ধতাই তো লন্ডনের সৌন্দর্য। তুমি পাশে আছো বলেই হয়তো নদীটা আজ এত শান্ত। নিলয় চারুলতার হাত শক্ত করে ধরল, কিন্তু মুহূর্তেই সেই উষ্ণতা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। চারুলতা খেয়াল করল, নিলয় যেদিকে তাকিয়ে আছে সেখানে কুয়াশার ভিতরে একটা ছায়া দাঁড়িয়ে। কোনো জ্যান্ত মানুষ এতটা স্থির হয়ে থাকতে পারে না। হঠাৎ নদীর পানি থেকে একটা অদ্ভুত বুদবুদ ওঠার শব্দ ভেসে এলো। নিলয় রেলিংয়ের ওপর ঝুঁকে দেখতে গেল নিচে কি হচ্ছে। সে দেখল টেমসের সেই কালো পানিতে কেউ একজন ডুবে যাচ্ছে, আর তার একটা সাদা ফ্যাকাশে হাত পানির ওপরে কেবল জেগে আছে সাহায্য পাওয়ার আশায়। নিলয় চিৎকার করে কাউকে ডাকতে চাইল, কিন্তু চারপাশটা তখন অদ্ভুতভাবে জনমানবহীন। সে যখন নিচে তাকিয়ে সেই ডুবে যাওয়া মানুষটাকে দেখতে চেষ্টা করলো, তখন দেখলো সেই ভেসে থাকা হাতটি হঠাৎ করে বড় হয়ে নিলয়ের কবজি আঁকড়ে ধরল।
চারুলতা চিৎকার করে উঠল, কিন্তু পরক্ষণেই এক ঘন কুয়াশার চাদর তাদের দুজনকে আলাদা করে দিল। কয়েক সেকেন্ড পর কুয়াশা কাটলে চারুলতা দেখল নিলয় আর সেখানে নেই। যেখানে নিলয় দাঁড়িয়েছিল সেখানে পড়ে আছে তার হাতের সেই ঘড়িটা, যার কাঁচ ফেটে গেছে আর কাঁটাগুলো পাগলের মতো উল্টো দিকে ঘুরছে। চারুলতা একা দাঁড়িয়ে কাঁপছে। টেমসের পানি থেকে উঠে আসা সেই পচা গন্ধটা এখন তীব্রতর হচ্ছে। ঠিক তখনই নদীর পাড়ে থাকা একটা শত বছরের পুরনো পরিত্যক্ত অট্টালিকার তিনতলার জানালাটা ক্যাচ ক্যাচ শব্দে খুলে গেল। সেখানে মোমের আলোয় একটা আবছা ছায়া দেখা গেল। সেই ছায়াটা ঠিক নিলয়ের মতো দেখতে, কিন্তু তার পরনে বিংশ শতাব্দীর কোনো এক নাবিকের পোশাক। সে হাত নেড়ে চারুলতাকে সেই বাড়ির ভেতর ডাকছে। নিলয় কি তবে চিরতরে হারিয়ে গেল টেমসের অতল গহ্বরে, নাকি ওই পুরনো অট্টালিকার দেয়ালে বন্দী হয়ে গেল তার আত্মা? চারুলতা কি পারবে ওই অভিশপ্ত বাড়িতে পা রেখে নিলয়কে ফিরিয়ে আনতে? জানতে হলে চোখ রাখুন। যাকে আমরা স্বপ্নের শহর ভাবি, সে লন্ডনের রাজকীয় মাটির নিচে ঠিক কী লুকিয়ে আছে আপনি কি জানেন? এই আধুনিক চাকচিক্যের কয়েকশো ফুট নিচেই চাপা পড়ে আছে এক প্রাচীন লন্ডন, যেখানে প্লেগ আক্রান্ত হাজারো মানুষের কঙ্কাল আর অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাস আজ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর পরবর্তী পর্ব দেখতে চাইলে পেজটিকে সাবস্ক্রাইব করে দেবে। লন্ডন নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক স্বপ্নের শহর। কুয়াশা ভেজা রাস্তা, ঝকঝকে সব দালান আর ইতিহাসের সাক্ষী হয়ে বয়ে চলা টেমস নদী। আমাদের সবার কাছেই এই শহরটা একটা ঘোর, একটা স্বপ্ন। আমরা ভাবি প্রিয়জনের হাত ধরে এই নদীর পাড় দিয়ে হেঁটে চলা মানেই জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। কিন্তু আপনি কি জানেন, যে শহর দিনে স্বপ্নের মতো সুন্দর, রাতের অন্ধকারে সেই শহরে হয়ে উঠতে পারে আপনার সবচাইতে বড় দুঃস্বপ্ন। ইতিহাস বলে এই টেমসের শান্ত জলের নিচে চাপা পড়ে আছে হাজারো না বলা হাহাকার আর অন্ধকার কিছু রহস্য। আমাদের আজকের গল্প নিলয়কে নিয়ে। পড়াশোনার সূত্রে নিলয় এখন লন্ডনের স্থায়ী বাসিন্দা। কাজ শেষে বাড়ি ফিরতে ওর রোজই বেশ রাত হয়। সেদিন ছিল অমাবস্যার রাত। কনকনে ঠান্ডায় পুরো শহর যেন বরফ হয়ে জমে আছে। ঘড়িতে তখন রাত 2টো। সাউথ ব্যাংক ধরে নিলয় দ্রুত পায়ে হাঁটছিল। সাধারণত এই রাস্তায় সবসময় ট্যুরিস্টদের ভিড় থাকে, কিন্তু আজ চারপাশটা কেমন জানি জনমানবহীন। কুয়াশা এতটাই ঘন যে হাত বাড়ালেই যেন ছোঁয়া যায়। হঠাৎ নিলয় খেয়াল করলো ওর পেছনে কেউ একজন হাঁটছে। ও থামলে সেই শব্দটাও থেমে যাচ্ছে। আবার ও হাঁটতে শুরু করলে সেই শব্দটাও ফিরে আসছে। নিলয় ভাবল হয়তো ওর মনের ভুল, কিন্তু ঠিক তখনই টেমস নদীর দিক থেকে একটা বিদঘুটে পচা গন্ধ ভেসে এলো, ঠিক যেন অনেক দিনের পুরনো পচা মাংসের গন্ধ। নিলয় ঘাড় ঘুরিয়ে নদীর দিকে তাকালো, আর যা দেখলো তাতে ওর শিরদাঁড়া দিয়ে হিম শীতল একটা স্রোত বয়ে গেল। নদীর ঠিক মাঝখানে ঘন কুয়াশার ভেতরে একটা নৌকার মতো কিছু একটা ভাসছে, আর সেই নৌকায় দাঁড়িয়ে আছে লম্বা একটা অবয়ব। তার হাতে একটা পুরনো আমলের লণ্ঠন, যা থেকে বেরোচ্ছে নীলচে আলো। নিলয় সম্মোহিতের মতো সেই আলোর দিকে তাকিয়ে রইল। হঠাৎ সেই অবয়বটি লণ্ঠনটা উঁচিয়ে ধরল। নিলয় দেখল সেই আলোটা কোনো লণ্ঠন থেকে নয়, বরং মানুষটার বুকের ঠিক মাঝখানে একটা গর্ত থেকে বেরোচ্ছে। সেটা মানুষ না অন্য কিছু বোঝার আগেই অবয়বটি হাত বাড়িয়ে নিলয়কে ডাকল। এক অদ্ভুত যান্ত্রিক স্বরে সে বলে উঠল, অনেক দেরি করে ফেলেছ নিলয়, ওরা তোমার জন্যই অপেক্ষা করছে। নিলয় চিৎকার করতে চাইল, কিন্তু ওর গলা দিয়ে কোনো স্বর বেরোলো না। ওর পা দুটো যেন মাটির সাথে আটকে গেছে। ঠিক তখনই কুয়াশা ভেদ করে একটা ঠান্ডা হাত নিলয়ের কাঁধে এসে পড়ল। কে ছিল সে ব্যক্তি? আর টেমস নদীর মাঝখানে ওই রহস্যময় নৌকাটিই বা কার? নিলয় কি পারবে এই মায়াবী শহরের অন্ধকার জাল থেকে নিজেকে বাঁচাতে? জানতে হলে চোখ রাখুন। আমাদের গল্পের নায়ক নিলয়ও ঠিক এই স্বপ্নটাই দেখেছিল। সে ভেবেছিল টেমসের পাড়ে তার প্রিয়তমা চারুলতার হাত ধরে একটা বিকেল কাটাতে, কিন্তু তারা জানতো না এই নদীর প্রতিটি বুকে লুকিয়ে আছে শত বছরের পুরনো কোনো অতৃপ্ত আত্মা। লন্ডনের আনাচে কানাচে যেসব পুরনো অট্টালিকা আছে সেগুলোর দেয়াল কথা বলে। আর টেমসের ঠান্ডা পানি, লোকে বলে এই পানি শুধু বয়ে চলে না, মাঝে মাঝে এই পানি টেনে নেয় জ্যান্ত মানুষকেও।
নিলয় আর চারুলতা যখন টেমসের দক্ষিণ পাড়ে এসে দাঁড়ালো, তখন গোধূলি আলো মিলিয়ে গিয়ে চারপাশটা নীলচে অন্ধকারে ঢেকে যাচ্ছে। চারুলতা ব্রিজের রেলিংয়ে হাত রেখে দাঁড়িয়েছিল। নদীর হিম শীতল হাওয়া যেন তাদের হাড় কাঁপিয়ে দিচ্ছে। চারুলতা বলল, নিলয়, দেখো নদীটা আজ কেমন স্থির হয়ে আছে। মনে হচ্ছে জল নয়, যেন একটা কালো চাদর বিছিয়ে রাখা হয়েছে। কেমন জানি গা ছমছমে লাগছে না? নিলয় হেসে বলল, আরে পাগলি, এই নিস্তব্ধতাই তো লন্ডনের সৌন্দর্য। তুমি পাশে আছো বলেই হয়তো নদীটা আজ এত শান্ত। নিলয় চারুলতার হাত শক্ত করে ধরল, কিন্তু মুহূর্তেই সেই উষ্ণতা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। চারুলতা খেয়াল করল, নিলয় যেদিকে তাকিয়ে আছে সেখানে কুয়াশার ভিতরে একটা ছায়া দাঁড়িয়ে। কোনো জ্যান্ত মানুষ এতটা স্থির হয়ে থাকতে পারে না। হঠাৎ নদীর পানি থেকে একটা অদ্ভুত বুদবুদ ওঠার শব্দ ভেসে এলো। নিলয় রেলিংয়ের ওপর ঝুঁকে দেখতে গেল নিচে কি হচ্ছে। সে দেখল টেমসের সেই কালো পানিতে কেউ একজন ডুবে যাচ্ছে, আর তার একটা সাদা ফ্যাকাশে হাত পানির ওপরে কেবল জেগে আছে সাহায্য পাওয়ার আশায়। নিলয় চিৎকার করে কাউকে ডাকতে চাইল, কিন্তু চারপাশটা তখন অদ্ভুতভাবে জনমানবহীন। সে যখন নিচে তাকিয়ে সেই ডুবে যাওয়া মানুষটাকে দেখতে চেষ্টা করলো, তখন দেখল সেই ভেসে থাকা হাতটি হঠাৎ করে বড় হয়ে নিলয়ের কবজি আঁকড়ে ধরল। চারুলতা চিৎকার করে উঠল, কিন্তু পরক্ষণেই এক ঘন কুয়াশার চাদর তাদের দুজনকে আলাদা করে দিল। কয়েক সেকেন্ড পর কুয়াশা কাটলে চারুলতা দেখল নিলয় আর সেখানে নেই। যেখানে নিলয় দাঁড়িয়েছিল সেখানে পড়ে আছে তার হাতের সেই ঘড়িটা, যার কাঁচ ফেটে গেছে আর কাঁটাগুলো পাগলের মতো উল্টো দিকে ঘুরছে। চারুলতা একা দাঁড়িয়ে কাঁপছে। টেমসের পানি থেকে উঠে আসা সেই পচা গন্ধটা এখন তীব্রতর হচ্ছে। ঠিক তখনই নদীর পাড়ে থাকা একটা শত বছরের পুরনো পরিত্যক্ত অট্টালিকার তিনতলার জানালাটা ক্যাঁচ ক্যাঁচ শব্দে খুলে গেল। সেখানে মোমের আলোয় একটা আবছা ছায়া দেখা গেল। সেই ছায়াটা ঠিক নিলয়ের মতো দেখতে, কিন্তু তার পরনে বিংশ শতাব্দীর কোনো এক নাবিকের পোশাক। সে হাত নেড়ে চারুলতাকে সেই বাড়ির ভেতর ডাকছে।
নিলয় কি তবে চিরতরে হারিয়ে গেল টেমসের অতল গহ্বরে, নাকি ওই পুরনো অট্টালিকার দেয়ালে বন্দী হয়ে গেল তার আত্মা? চারুলতা কি পারবে ওই অভিশপ্ত বাড়িতে পা রেখে নিলয়কে ফিরিয়ে আনতে? জানতে হলে চোখ রাখুন। যাকে আমরা স্বপ্নের শহর ভাবি, সেই লন্ডনের রাজকীয় মাটির নিচে ঠিক কী লুকিয়ে আছে আপনি কি জানেন? এই আধুনিক চাকচিক্যের কয়েকশো ফুট নিচেই চাপা পড়ে আছে এক প্রাচীন লন্ডন, যেখানে প্লেগ আক্রান্ত হাজারো মানুষের কঙ্কাল আর অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাস আজ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর পরবর্তী পর্ব দেখতে চাইলে পেজটিকে সাবস্ক্রাইব করে দেবে।